জীবন রক্ষার জন্য রোগ ভয়ঙ্কর আকার ধারণ করেছে, অসহনীয় হয়ে গেছে, এই জন্য আপনি রোজা ভাঙেন, অন্য সময় রাখতে পারবেন। ইসলামের সকল ইবাদতে ছাড় আছে, এমন কোন ইবাদত ইসলামে নাই যেই ইবাদতে ছাড় নেই। আপনি রোজা রাখতে পারেন না, কষ্ট হয়, রাখতে গেলে আপনার জীবন নাশের অবস্থা হয়ে যায়। এই জন্য রোজারে ভেঙে ভেঙে দুপুর পর্যন্ত একটা, দুপুর পর আরেকটা রাখা যাবে। কি বলেন? আপনাদের দিনাজপুর এরকম রোজা রাখার সুযোগ আছে কোনো? নাই। রোজা রাখলে সাহারি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত না খেয়ে থাকতে হবে। এখন তুমি যদি এটা না খাইতে পারো, এভাবে যদি না থাকতে পারো, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনে তার জন্য বিধান দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তাহলে সে এই রোজা যে কয়টা সে অসুস্থতার কারণে রাখতে পারবে না, এই কয়টা রোজা সে অন্য সময় রেখে দিবে। কিন্তু তাই বলে এই রোজার ক্ষেত্রে আল্লাহ বলেন নাই যে যেভাবেই হোক রমজানের রোজা রাখা লাগবে, পুরা পারো না তো অর্ধেক রাখো, হ্যাঁ মাঝখানে কিছু খাও তাও রাখতে হবে, এরকম কথা আল্লাহ বলেন নাই। ঠিক আছে, এখন রাখতে পারতেছো না, এত অসুস্থতা যে রাখলে তোমার জীবন নাশের ভয় হবে, এত বেশি অসুস্থ। আবার দেখেন হালকা পাতলা গ্যাস্ট্রিক আর প্লাস্টিক হইলে রোজা ভাঙা শুরু করে দিবেন, সেটা কিন্তু চলবে। জটিল অবস্থা, এত রোগ, ডেঙ্গু হয়ে গেছে, ভয়ঙ্কর অবস্থা, প্রচুর পানি পান করতে হবে ডাক্তার বলে দিয়েছে, না হলে মৃত্যু মুখে পতিত হতে পারেন, ভয়ঙ্কর অবস্থা হতে পারে, প্লাটিলেট অনেক বেশি কমে গেছে, অন্যান্য সমস্যা অনেক বাড়ছে। আপনি তখন জীবন রক্ষার জন্য রোগ ভয়ঙ্কর আকার ধারণ করেছে, অসহনীয় হয়ে গেছে, এই জন্য আপনি রোজা ভাঙেন, অন্য সময় রাখতে পারবেন। সফরে আছেন, কষ্ট হচ্ছে রোজা রাখতে, রাখতে পারছেন না, অসুবিধা নেই, অন্য সময় রেখে দেন, কিন্তু রাখতে হবে। ছাড় রোজার ক্ষেত্রে আছে। কি বলেন? সফরের নামাজ কারোর পড়তে একটু কষ্ট হচ্ছে, ঝামেলা হচ্ছে, না পড়লে চলবে? পরে পড়লে চলবে? আল্লাহ তাআলা বলেছেন প্রয়োজনে, প্রয়োজন না, আল্লাহ তাআলার বিধান এটা যে সফরে চার রাকাতের নামাজগুলো দুই রাকাত করে দেয়া হলো, তারপরেও পড়তে, দেখছেন, অন্য সময় পড়লে হবে না, যথাসময় পড়তে হবে। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই ইমানদারদের জন্য নামাজ নির্দিষ্ট সময় পড়াটাকে আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। এটা ছাড়া মুসলমানের কোনো গতি। ভাইরা আমার, আপনি দেখুন, একজন মানুষ সমুদ্রে ডুবে গেছে, সমুদ্রে ডুবে গেছে, ওই সমুদ্রে নিমজ্জিত অবস্থায় একটা কলা গাছ ধরে অথবা একটা বেলুন অথবা কোনো একটা কিছু ধরে সে কোন রকম ভেসে আছে, লাইফ জ্যাকেট আছে, একটু ভেসে আছে। এই অবস্থায় নামাজের যদি সময় হয়, ইসলামী শরিয়ার নির্দেশনা হলো ওই অবস্থায় সমুদ্রে নিমজ্জমান অবস্থায় হলেও যেই দিকে কেবলা, কেবলা কোন দিকে জানে না, অনুমান করে আন্দাজ করে কে যেদিকে কেবলা মনে হয় ওই দিকে ফিরে সে ইশারায় হলেও নামাজ পড়তে হবে, নামাজ মাফ নাই।